চোদ্দই ফেব্রুয়ারি যেটা ভ্যালেন্টাইন ডে, এবং আরেকটি হচ্ছে একুশে ফেব্রুয়ারি যেটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পুরো বছরের যে লাভটা, পুরো বছরের প্রফিটটা তাদের এই দুইটা দিনের উপরে ডিপেন্ড করে। আর এখন যে ফুলের দাম সেটা দেখলাম হচ্ছে এক শত ফুল তারা এক হাজার টাকা বিনিময়ে বিক্রি করছে, এবং জানতে পারলাম যে এই চোদ্দই ফেব্রুয়ারি এবং একুশে ফেব্রুয়ারি চলে যাওয়ার পরেই এই ফুলগুলো তারা মানে হয়তো দুই থেকে তিনশো টাকা শ বিক্রি করবে। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে বন্ধুর সাথে এসেছি। আমি সবসময় মনে করি যে, এবং সচরাচর একটা কথা আছে, flower is the symbol of beauty, অর্থাৎ সৌন্দর্যের প্রতীকই হচ্ছে ফুল। ফুল ভালোবাসে না এমন মানুষ পাওয়া দুষ্কর। সেই ইচ্ছা থেকেই ফুল যেখানে আছে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করি। শুধুমাত্র ফুল না, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কেন যেন ভালো লাগে। শহরের সেই কোলাহল থেকে বেরিয়ে এসে আমরা এখানে একটু ঘোরার চেষ্টা করছি এবং ঘুরে দেখছি। আজকে ফুল কেনা হচ্ছে না এখান থেকে, কারণ ফুল কিনে নিয়ে দেওয়ার মানুষটা আমাদের নাই, সেজন্য কেনা হচ্ছে না। তবে ইনশাল্লাহ আবার আসা হবে।
আমরা চোদ্দ ফেব্রুয়ারি, ষোলো ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারির মধ্যে আমরা যে এতটা খরচ করে ইনভেস্ট করে আমার গোলাপ অনেক বর্তমান বিকতেছে না। দাবি কারণে আমাকে অনেক সংসার চলে না। কারণ একটা গোলাপ পাইকারি পনেরোটা বিশটা বেচুন, কারণ গোলাপ বিকে দেড়টা দুইটা করিয়া হাই পাঁচটা। তো ইয়াতে কাকে কেমনে লক্ষ লক্ষ টাকা খরচ করছি, খরচ করে কাকা আমাকে জান বাঁচে না। আর সরকার যদি আমাকে ফুলটা বাইরে দিত তাহলে আমাকে মনে করেন জানটা বাঁচত। সরকার প্লাস্টিকের ফুলটা ব্যবহার করে আমাকে ফুলটা ব্যবহার কম করে, ব্যবহার কম করে না মনে করেন আমাকে ফুলের বাজারটা ড্যাম হয়ে যায়। বিয়া শাদী যে কোনো কামে ওই প্লাস্টিক ব্যবহার করে, তাহলে আমরা কেমনে জান বাঁচুম?